إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين। إن أول بيت, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর, وضع للناس, আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন, للذي ببكة, মক্কার আগের নাম ছিল বাক্কা, মুবারাকাও বরকতময়, وهدى للعالمين, গোটা জাহানের জন্য বাইতুল্লাহকে আমার আল্লাহ হেদায়তের পথ প্রদর্শক হিসাবে বানিয়েছেন। সুবহানাল্লাহ। এমনকি এরপরে আল্লাহ বলেন, فيه آيات بينات مقام إبراهيم। এখানের মধ্যে রয়েছে অত্যন্ত নিদর্শন মাকাম ইব্রাহিম, ওই পাথরটা রয়েছে, আরো অনেক নিদর্শন রয়েছে। এরপরে আল্লাহ বলেন, ومن دخله كان آمنا। এই বাইতুল্লাহর চত্বরে যারা প্রবেশ করবে তারা হলো নিরাপদ। যেই বাইতুল্লায় প্রবেশ করুক, মার্ডার করেও যদি বাইতুল্লায় প্রবেশ করে, ওই ব্যক্তি নিরাপদ। বাইতুল্লাহ নিরাপদের জায়গা। এরপরে আল্লাহ বলেন, ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا। ওই বাইতুল্লাহর মধ্যে আপনি আমি হজের জন্য যাব। হজ আপনার আমার উপরেই, যাদের উপরে ফরজ হয়ে গিয়েছে, হজের নেশাব হলো আপনার আমার পরিবারের প্রয়োজন মেটানোর পরে যেই টাকাগুলো যদি এমন একটা অ্যামাউন্ট থাকে, আল্লাহর ঘর বাইতুল্লাহ যাইতে পারি, আবার বাইতুল্লাহ তওয়াফ করে আপনি আমি আসতে পারি, আপনার আমার উপরেই হজ ফরজ হয়ে যাবে। হজ এমন একটা ইবাদত, যেই ইবাদতের বেলায় বলেছেন এর জাযা একমাত্র মহান আল্লাহ বলেন জান্নাত। সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, আজকে আমরা আলোচনা করব বাইতুল্লাহ নির্মাণের ইতিহাস সম্পর্কে। আল্লাহ তাআলা বাইতুল্লাহ কখন, কার মাধ্যমে সর্বপ্রথম নির্মাণ করেন? আল্লাহ তাআলা যখন আদম বানাইবেন, ফিরিস্তাদেরকে ডাকলেন, "ও ফিরিস্তারা, আমি আল্লাহ আদম জাতি বানাতে চাই।" ফিরিস্তারা আল্লাহ তাআলাকে বলল, "প্রভু গো, আমরা তো আপনার কম গোলামি করতেছি না, আপনার ইবাদত বন্দেগি আমরা করতেছি। আল্লাহ, আদম কেন বানাইবেন? আদমকে অনর্থক কারণে বানাইয়া কোনো লাভ নাই। আপনি জিন জাতিকে বানাইছেন, তারা আপনার গোলামি করে নাই, মাইর দাঙ্গা হাঙ্গার মধ্যে লিপ্ত হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, ও ফিরিস্তা, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না। ফিরিস্তারা তখন সময় বাইতুল মামুর তোয়াফ করতে শুরু করে দিল। আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে বললেন, ও ফিরিস্তারা, তোমরা কেন বাইতুল মামুর তোয়াফ করতেছো? ফিরিস্তারা বলে, প্রভু গো আল্লাহ, আমাদের মনে হয় ভুল হয়ে গিয়েছে, এজন্য আমরা আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা বললেন, ফিরিস্তারা রে, তোমরা তো জানার জন্য প্রশ্ন করেছো, জানার জন্য প্রশ্ন করা এটা অনর্থক কোনো কাজ না। অতএব এখান থেকে বোঝা যায় আমি একটা জিনিস জানি না, হুজুরকে জিজ্ঞাসা করলাম, জানার জন্য প্রশ্ন করলাম, এটা অপরাধের কিছু না। আর যদি আমার দিলের ভিতরেই থাকে এই প্রশ্নটা আমি করব, ওই হুজুরকে আমি আটকাইব, এমন মনোভাব যদি আপনার আমার ভিতরে থাকে, এমনভাবে প্রশ্ন করা ঠিক না। অর্থাৎ বাইতুল্লাহ যখন আল্লাহ তাআলার ফিরিস্তারা বাইতুল মামুর তোয়াফ করতেছে, আল্লাহ তাআলা তখন ফিরিস্তাদেরকে বললেন, ও ফিরিস্তারা, তাহলে তোমরা এই বাইতুল মামুরে একদম সোজাসুজি নিচে দুনিয়ার জমিনে বাইতুল্লাহ আমার ঘর নির্মাণ কর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম এই বাইতুল্লাহ আল্লাহর ঘর ফিরিস্তা দ্বারা আল্লাহ নির্মাণ করাইলেন।
বাইতুল্লাহ এ পর্যন্ত 10 বার নির্মাণ হয়েছে। সর্বপ্রথম মহান আল্লাহ বাইতুল্লাহ ফিরিস্তা দ্বারা নির্মাণ করলেন। ফিরিস্তা দ্বারা নির্মাণ করে এরপরে আদম জাতি বানানোর পরে আব্বাজান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়া বাইতুল্লাহ নির্মাণ করলেন। ভিত্তি স্থাপন হয় ফিরিস্তা দ্বারা। এই আল্লাহর ঘর বাইতুল্লাহর অনেক নাম রয়েছে, এর মধ্যে একটা হলো কাবা ঘর। সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন,
জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম। আল্লাহ সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, বাইতুল্লাহকে কাবাঘর বলে সম্বোধন করেছেন। বাইতুল্লাহর অনেকগুলো নাম রয়েছে, যার ফজিলত বেশি তার নামও অনেক বেশি। বাইতুল্লাহর আরেক নাম হলো বাইতুল মামুর, আরে বাইতুল্লাহর আরেক নাম হলো বাইতুল আতিক, বাইতুল্লাহর আরেক নাম হলো মসজিদুল হারাম। পরিচিত আয়াত বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
সুবহানাল্লাযী أسرى بعبده ليلا من المسجد الحرام। সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বাইতুল্লাহকে মসজিদে হারাম বলে সম্বোধন করেছেন। বাইতুল্লাহর অনেক নাম রয়েছে। সর্বপ্রথম আল্লাহ বাইতুল্লাহ নির্মাণ করেন ফিরিস্তা দ্বারা, এরপরে বাইতুল্লাহ নির্মাণ করেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, এরপরে বাইতুল্লাহ নির্মাণ করেন আদমের সন্তান পয়গম্বর হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। এরপরে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আগমন করলেন, নূহ পয়গম্বর যখন দিনের দাওয়াত দেয়, রাতেও দাওয়াত দেয়, দিনেও দাওয়াত দেয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দিলেন, অল্প কয়েকজন উম্মত বানাইলেন। নূহ পয়গম্বর আল্লাহর কাছে বলে, প্রভু গো আল্লাহ, দুনিয়ার জমিন ধ্বংস করে দাও, এদেরকে ধ্বংস করে দাও, আমার উম্মতদেরকে বাঁচায়া দাও। লম্বা ইতিহাস, সংক্ষেপে বলতেছি। আল্লাহ তাআলা নূহ পয়গম্বরকে বললেন, ও আমার পয়গম্বর নূহ, তুমি একটা নৌকা বানাও। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম নৌকা কিংবা জাহাজ বানানো হয়। আল্লাহ জানায় দিলেন, ও আমার পয়গম্বর নূহ নবী, আপনি শাল গাছ দিয়া নৌকা বানান। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ, শাল গাছ কোথায় পাবো?
তখন সময় শাল গাছ দুনিয়ার জমিনে নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে সর্বপ্রথম শাল গাছ জিব্রাইলের মাধ্যমে <clears throat> রোপণ করা হয়। যখন নূহ আলাইহিস সালাম, কোনো কোনো বর্ণনায় এসেছে 20 বৎসর লেগেছে শাল গাছটা বড় হতে, কোনো বর্ণনায় এসেছে ওই শাল গাছটা বড় হতে 40 বৎসর লেগেছে, কোনো বর্ণনায় এসেছে 100 বৎসর লেগেছে শাল গাছটা বড় হতে। আমার মত অনুযায়ী মনে হয়, আমার গবেষণা অনুযায়ী 20 বৎসরের যেই বর্ণনাটা পেয়েছি, এটা আমার মত অনুযায়ী হতে পারে সঠিক, তবে আমার মত এটা শরীয়তের দলিল না। জমহুর উলামায়ে কেরাম যেটা বলেন, এটা হলো শরীয়তের দলিল। <clears throat> নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 20 বৎসর অপেক্ষা করলেন।
20 বৎসর পরে শাল গাছ যখন বড় হলো, নূহ পয়গম্বর শাল গাছ থেকে তক্তা বানাইলেন। আল্লাহ তাআলা জানায় দিলেন, তিন তলা বিশিষ্ট একটা জাহাজ তৈরি করো। কেন তিন তলা বিশিষ্ট কেন? নিচের তলায় থাকবে সিংহ প্রাণীগুলা, নিচের তলায় থাকবে যেগুলা আক্রমণকারী যত প্রাণী আছে, এগুলো নিচের তলায় থাকবে। দ্বিতীয় তলার মধ্যে পশু পাখিরা থাকবে, আর তৃতীয় তলার মধ্যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষেরা থাকবে। সুবহানাল্লাহ।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা নূহ নবীকে পরামর্শ দিলেন কিভাবে জাহাজ বানাইতে হয়। নূহ নবী যখন জাহাজ বানাইলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানাই দিলেন, ও নূহ পয়গম্বর, আমি আল্লাহ একটা বন্যা দিব, বন্যা দিয়ে এদেরকে আমি নেস্ত নাবুদ করে দিব। বলে, আল্লাহ, বন্যা কখন শুরু হবে কিভাবে বুঝবো? নূহ পয়গম্বরকে আল্লাহ তাআলা জানাই দিলেন, ও পয়গম্বর নূহ, যখন তুমি দেখবা, যখন আমাদের মা বোনরা ভাত রান্না করে, দেখা যায় ভাত যখন ফুটে যায়, উতরায়, ভাত থেকে একটা বল সৃষ্টি হয়। নূহ পয়গম্বরকে আল্লাহ তাআলা বলে দিলেন, ও আমার দোস্ত নূহ পয়গম্বর, যখন বন্যা শুরু হবে, যেমনিভাবে ভাত রান্না করলে ফুটন্ত হয়ে জমিন থেকে এইভাবে ফুটন্ত হয়ে মাটি থেকে পানিগুলো উঠবে। পর্যায়ক্রমে একদিন যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি <clears throat> ভাত রান্না করতেছেন, হঠাৎ করে লক্ষ্য করলেন জমিন থেকে ফুটন্ত পানিগুলো উপর দিকে উঠতেছে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি স্বামীকে ডাক দিলেন, ও আমার প্রাণের স্বামী,
বন্যা মনে হয় শুরু হয়ে যাবে, জমিন থেকে পানিগুলো উপরের দিকে ওঠা শুরু হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর নূহ নবী এবার সমস্ত হিংস্র প্রাণীগুলাকে ডাকলেন, জঙ্গলের পশু পাখিগুলাকে ডাকলেন, ওনার উম্মতদেরকে ডাকলেন। আর যারা কাফির বেঈমানেরা, ইহুদিরা, তারা হাসি তামাশা করতেছে, কি রে, জমিন শুকনা, নূহ এবার নৌকা কেন বানায়? হাসি তামাশা করতেছে। আল্লাহর পয়গম্বর নূহ নবী আল্লাহ তাআলার অর্ডারে নিচতলার মধ্যেই হিংস্র প্রাণীগুলারে উঠাইতেছেন। যখন সিংহ আসলো উঠার জন্য, নূহ নবী আবার সিংহকে ভয় পায়। আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, এই সিংহকে না উঠাইলে কি হয় না? আল্লাহ তাআলা জানা দিলেন, ও পয়গম্বর নূহ নবী, এই সিংহ আপনাকে আক্রমণ করবে না, আপনি সিংহের মাথায় হাত রাখেন। নূহ নবী যখন সিংহের মাথায় হাত রাখলেন, দেখলেন সিংহের শরীরটা গরম। আল্লাহ জানায় দিলেন, ও পয়গম্বর নূহ নবী, সিংহের শরীরের মধ্যে জ্বর চলে আসলো। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জ্বর, তাপ, যে অসুস্থতা, এই অসুস্থতাটা সিংহের শরীর থেকে শুরু হয়। সিংহের শরীর থেকে অসুস্থতা, তাপ, যে একটা অসুস্থ জ্বর, এটা সিংহের শরীর থেকে আবির্ভাব হয়। সিংহ যখন উঠল, যখন সাপ আসলো, সাপ যখন এবার নৌকার মধ্যে উঠবে, আল্লাহর পয়গম্বর নূহ নবী বলে, প্রভু গো, আল্লাহ, সাপকে তো ভয় পাই। আল্লাহ তাআলা বললেন, ও পয়গম্বর নূহ, যতদিন বন্যা থাকবে ততদিন আমি আল্লাহ এই সাপগুলোর কাছ থেকে আমি আল্লাহ বিষ নিয়ে নিলাম, সাপগুলো ওটাও কাউকে আক্রমণ করবে না।
সমস্ত পশুদেরকে উঠানো হলো, হিংস্র প্রাণীগুলোকে উঠানো হলো। সংক্ষেপে বলতেছি, নূহ পয়গম্বর ওনার উম্মতদেরকে উঠাইলেন। যখন বন্যা শুরু হয়ে গেল, সবাইকে নূহ পয়গম্বর যখন উঠাইলেন, তখন সময় আল্লাহ তাআলা এই বাইতুল্লাহকে আল্লাহ চতুর্থ আসমানে উঠাইয়া মহান আল্লাহ বাইতুল্লাহকে নিয়ে গেলেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ করেন। ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা বাইতুল্লাহর জায়গা, বাইতুল্লাহ দেখায়া দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তান ইসমাইলকে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ শুরু করবেন। যখন ইসমাইলকে বলতেছেন, "আরে আমার সন্তান ইসমাইল, মহান আল্লাহর অর্ডার, আমরা বাপ সন্তান মিলে আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণের কাজে লাগবো, তুমি কি বলো?" ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "আব্বা গো, এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ, এর চাইতে উত্তম কাজ হতে পারে না। চলেন গো আব্বা, আমরা বাইতুল্লাহ নির্মাণ শুরু করে দেই।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রাজমিস্ত্রি আর ছেলে হলো যুগুলি, এই পর্যন্ত চারবার নির্মাণ হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ শুরু করে দিলেন। বানা বাইতা রব্বিল আরশি আশরুন ফাখুযহুমু মালাইকাতুল্লাহিল কিরামু ওয়া আদামু ফাশীসুন ফাইব্রাহিমু সুম্মা আমালিকু কুসাইয়ুন ওয়া কুরাইশুন ক্বাবলা হাযাইনি জুরহামু ওয়া আব্দুল্লাহ ইবনুজ জুবাইর বানা কাযা বিনাউল হাজ্জাজ ওয়া হাযা মুতাম্মিমু।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম সহ ইব্রাহিমের পরে আমেলা গোত্র বাইতুল্লাহ নির্মাণ করে, এরপরে জুরহাম গোত্র বাইতুল্লাহ নির্মাণ করে, এরপরে কুরাইশ বংশ যখন বাইতুল্লাহ নির্মাণ করে, তখন সময় আল্লাহর পয়গম্বরের বয়স কোনো বর্ণনায় এসেছে 17 বছর, কোনো বর্ণনায় এসেছে 25 বছর, কোনো বর্ণনায় এসেছে 35 বছর। তখন সময় বাইতুল্লাহ নির্মাণে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী নিজেও অংশগ্রহণ করেন। এরপরে বাইতুল্লাহ নির্মাণ করেন। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের বাইতুল্লাহ নির্মাণ করেন। এরপরে আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে জালিম বাদশা হাজ্জাজ ইবনে ইউসুফ হত্যা করে। হত্যা করার পরে হাজ্জাজ ইবনে ইউসুফ বাইতুল্লাহ নির্মাণ করে। হাজ্জাজ ইবনে ইউসুফের পরে আর নির্মাণ হয় নাই, ভবিষ্যতে আরো নির্মাণ হতে পারে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম যখন নির্মাণ করলেন, এটা ছিল পূর্ণ নির্মাণ। যখন নির্মাণ করবেন, তখন উঁচু দেওয়াল যখন উঁচু উঠবে, আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে আল্লাহ একটা পাথর দিলেন, যেই পাথরের নাম হলো মাকামে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরের উপরে দাঁড়ায়া
আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করতেন, যখন উঁচায় উঠতে প্রয়োজন হতো, ওই পাথরটা অটোমেটিক লিফটের মতো উঁচা হয়ে যাইত। আমার যখন নিচে নামার প্রয়োজন হইত, ওই পাথরটা অটোমেটিকলি নিচে নাইমা যাইত। সুবহানাল্লাহ।
যখন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ সম্পূর্ণ করলেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, "ও ইব্রাহিম, এবার বাইতুল্লাহর আজান দাও।"
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ও ইব্রাহিম, এবার তুমি হজের ঘোষণা করে দাও, এবার হজের আজান দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও আল্লাহ, আমি আজান দিব, এই মরুপ্রান্তরে আমার আজান কার কানে গিয়া পৌঁছবে? কেউ তো নাই, কে শুনবে আমার আজান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায় দিলেন, ও আমার দোস্ত ইব্রাহিম, তোমার কাজ হলো আজান দেওয়া, আর আমি আল্লাহর কাজ হলো মানুষের কানে কানে, মানুষের কর্ণে পৌঁছে দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সময় আজান দিলেন। আপনি আমি ছিলাম আলমে রুহের জগতে, আলমে রুহের জগৎ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আজান আপনি আমি শুনেছিলাম, আপনার আমার কানে কানে গিয়ে পৌঁছেছিল। ওই আজান শোনার পরে যারা লাব্বাইক বলেছে, যে যতবার বলেছে, মহান আল্লাহ তাকে ততবার বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ।
তখন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বাইতুল্লাহ যাওয়ার জন্য হজের আহ্বান করেছিলেন, তখন সময় আপনি আমি ছিলাম আলমে রুহের জগতে। আলমে রুহের জগতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা আপনার আমার কানে কানে ওই আওয়াজটা আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছিলেন। আর তখন সময় আমরা যারা এই আজান শুনে লাব্বাইক বলেছিলাম, এমনকি যে যতবার বলেছি সে ততবার আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়ার সুযোগ হবে। আপনি আমি জীর্ণ শীর্ণ হতে পারি, গরিব হতে পারি, কিন্তু আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে বাইতুল্লাহ পৌঁছাইতে পারেন কিনা? হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা চাইলে পারেন। বাংলাদেশে এমনও ইতিহাস অনেক রয়েছে, মানুষ ভিক্ষা করেও বাইতুল্লাহ আল্লাহর ঘর জিয়ারত করে এসেছে। এই যে সুনামগঞ্জের ভাইরাল রিফাত, তাদের রিফাত এবং তুতা মিয়া তার ওস্তাদ সহ তাদের তো তেমন কোনো অবস্থা নাই, কিন্তু তারা নিয়ত করেছে, দোয়া করেছে আল্লাহর কাছে। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজান দিয়েছিলেন, ওই দিন তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আজান শুনে লাব্বাইক বলেছিল। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ যাওয়ার আল্লাহ তৌফিক দিয়েছেন। আপনি আমিও যদি আল্লাহর কাছে চাই, কারণ এটা হলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ঘর। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন,
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين। ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর, উদিআ লিন্নাস, আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন, লাল্লাযী বিবাক্কা, মক্কার আগের নাম ছিল বাক্কা, মুবারাকাও বরকতময়, ওয়া হুদাল লিল আলামিন, গোটা জাহানের জন্য বাইতুল্লাহকে আমার আল্লাহ হেদায়তের পথ প্রদর্শক হিসাবে বানিয়েছেন। সুবহানাল্লাহ। এমনকি এরপরে আল্লাহ বলেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, এখানের মধ্যে রয়েছে অত্যন্ত নিদর্শন মাকাম ইব্রাহিম, ওই পাথরটা রয়েছে, আরো অনেক নিদর্শন রয়েছে। এরপরে আল্লাহ বলেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই বাইতুল্লাহর চত্বরে যারা প্রবেশ করবে তারা হলো নিরাপদ। যেই বাইতুল্লাহ প্রবেশ করুক, মার্ডার করেও যদি বাইতুল্লাহ প্রবেশ করে ওই ব্যক্তি নিরাপদ, বাইতুল্লাহ নিরাপদের জায়গা। এরপরে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওই বাইতুল্লাহর মধ্যে আপনি আমি হজের জন্য যাব। হজ আপনার আমার উপরেই, যাদের উপরে ফরজ হয়ে গিয়েছে, হজের নেশাব হলো আপনার আমার পরিবারের প্রয়োজন মেটানোর পরে যেই টাকাগুলো যদি এমন একটা অ্যামাউন্ট থাকে, আল্লাহর ঘর বাইতুল্লাহ যাইতে পারি, আবার বাইতুল্লাহ তওয়াফ করে আপনি আমি আসতে পারি, আপনার আমার উপরেই হজ ফরজ হয়ে যাবে। হজ এমন একটা ইবাদত, যেই ইবাদতের বেলায় বলেছেন এর জাযা একমাত্র মহান আল্লাহ বলেন জান্নাত। সুবহানাল্লাহ।
নবীজি হাদিসের মধ্যে বলেছেন যে হজের প্রতিদান একমাত্র আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমুন ওয়ালাদাতহু উম্মুহু। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, যেই ব্যক্তি আল্লাহর ঘর বাইতুল্লাহ হজ করার জন্য যাবে, ওই ব্যক্তি বাইতুল্লাহতে যখন হজ করে চলে আসে, ওই ব্যক্তি কেমন হবে রে দোস্ত জানুনি? যেমনি ভাবে নতুন শিশু যখন জন্মগ্রহণ করে, ওই শিশুর যেমনি ভাবে কোনো গুনাহ নাই, ওই শিশু যেমনি ভাবে মাসুম, আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার পরে যে ব্যক্তিটা দেশে আসবে, ওই ব্যক্তি কেমন জানি নতুন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলো। সুবহানাল্লাহ।
হজের মাধ্যমে আপনার আমার গুনাহ মাফ হয়ে যায়। আরেক হাদিসে নবী বলেন, "মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" নবী বলেন, হজের মাধ্যমে যে পিছনের জিন্দেগির যত গুনাহ আছে, আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলোকে মহান আল্লাহ ক্ষমা করে দেন। অর্থাৎ হজ যদি আপনি আমি করতে পারি, উমরা যাদের হজ করার মতো প্রায় 5-6 লক্ষ টাকা এমন এবিলিটি নাই, তারা উমরা করতে পারি, লাখ 1.5 লক্ষ টাকা লাগে, উমরাও যদি আপনি আমি করতে পারি, আর আল্লাহর ঘর বাইতুল্লাহ যায়া আল্লাহর ঘরের মধ্যে কান্নাকাটি আপনি করতে পারি আমি, তাহলে আপনার আমার জিন্দেগির গুনাহ মহান আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
শুধু তাই না, বাইতুল্লাহর অনেক বৈশিষ্ট্য রয়েছে। আল্লাহর ঘর বাইতুল্লাহতে যদি কোনো বান্দা বান্দি এক রাকাত নামাজ আদায় করে, মহান আল্লাহ তার নামায় আমলের মধ্যে 1 লক্ষ রাকাত নামাজ আদায়ের সম পরিমাণ সওয়াব মহান আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ।
এরপরে হলো মসজিদে নববী, নবীজির মসজিদে যদি কোনো বান্দা দুই রাকাত বা এক রাকাত, এক রাকাত নামাজ আদায় করে, মসজিদে নববীর ফজিলত হলো ওই বান্দার নামায় আমলের মধ্যে মহান আল্লাহ 50,000 রাকাত নামাজের সওয়াব দিবেন। এরপরে আমাদের এই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসায় যদি কোনো বান্দা এক রাকাত নামাজ আদায় করে, এক রাকাতে 1000 রাকাত নামাজের সওয়াব। এরপরে জামে মসজিদে যদি কোনো আল্লাহর বান্দা নামাজ আদায় করে, ওই আল্লাহর বান্দাকে মহান আল্লাহ এক রাকাত নামাজে 500 রাকাত নামাজের সওয়াব দিবেন। এরপরে পাঞ্জাগানা মসজিদে যদি কোনো বান্দা নামাজ আদায় করে, মহান আল্লাহ তারে এক রাকাতে 25 রাকাতের সওয়াব দিবেন। আর ঘরে বা দোকানে যদি কেউ নামাজ পড়ে, এক রাকাত নামাজের সওয়াব এক রাকাতের সওয়াবই দেওয়া হবে। এই বাইতুল্লাহর অনেক বৈশিষ্ট্য রয়েছে। আপনার আমার উপর, যাদের উপরে হজ ফরজ হয়ে যায়, ওই বান্দা যদি হজ না আদায় করে, পাঁচবার মহান আল্লাহ তারে ডাকে, 5 বৎসর, 5 বৎসর চলে গেল, আপনার উপরে হজ ফরজ, আপনি বাইতুল্লাহ যাইতে পারলেন না, আল্লাহর ঘরে গিয়া দাঁড়ায় লাব্বাইক বলতে পারলেন না। নবী বলেন, লা মাহরুম, ওই ব্যক্তি যেন মাহরুম, ওই ব্যক্তি ইহুদি কিংবা নাসারা হয়ে মারা যাক, আমি নবীর কিচ্ছু যায় আসে না। কত বড় ধমক দিয়া নবীজি কথা বলেছেন যে, যে ব্যক্তি তার উপরে হজ ফরজ হয়ে গেছে, ওই ব্যক্তি যখন হজ আদায় করে না, নবী বলেন, লা মাহরুম, ওই ব্যক্তি মাহরুম, ওই ব্যক্তি ইহুদি কিংবা নাসারা হয়ে মারা যাক, আমি নবীর কিচ্ছু যায় আসে না। আপনি আমি ভাবি, হতে পারে হজে যদি যাই 5-6 লক্ষ টাকা লাগে, আমার এই গোটা অট্টালিকা সম্পত্তি থেকে 5-6 লক্ষ টাকা কমে যাবে। ও আল্লাহর বান্দা, কখন জানি হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, সম্পত্তির পাহাড় তৈরি করে গিয়েছেন। এই পাহাড়, সম্পদের পাহাড় আপনার সন্তানরা ভোগ করবে, আপনার ছেলে মেয়েগুলা ভোগ করবে। আপনার সন্তান ছেলে মেয়ে যদি ওই সম্পদের পাহাড় ভালো কাজে ভোগ করে, তাহলে এর একটা পার্সেন্টেজ সওয়াব আপনার কবরে যাবে। আর যদি আপনার সন্তানরা এই খারাপ কাজের মধ্যে আপনার এই সম্পত্তিগুলারে ভোগ করে, তাহলে খারাপেরও একটা পার্সেন্টেজ আপনার কবরের মধ্যে আল্লাহ পৌঁছিয়ে দিবেন। এই জন্য হজ আপনি করবেন, আপনি ভাববেন না যে আপনার এই সম্পত্তি থেকে 5-6 লক্ষ টাকা কমে যাবে, না, এটা ভাববেন না। আল্লাহর ঘর বাইতুল্লায় যাবেন, হজ এবং উমরার মাধ্যমে মহান আল্লাহ বান্দাবান্দির সম্পত্তির মধ্যে বরকত দান করে। আল্লাহ তাআলা হজ এবং উমরার মাধ্যমে মহান আল্লাহ বান্দাবান্দির গরিবিকে দূর করে দেয়, আল্লাহ সম্পত্তির মধ্যে বরকত আল্লাহ তাআলা দিয়ে দেয়। শুধু তাই না, হজ পালন করার পরে হজের মধ্যে যদি আপনি আমি যাইতে পারি, যারা হজের মধ্যে গিয়েছে, পৃথিবীর কোনো নিদর্শন জায়গা, এই যে বাংলাদেশের পদ্মা সেতু দেখার জন্য যারা যায়, একবার যারা গিয়েছে, দ্বিতীয়বার আপনি যদি ফ্রি বলেন, "চলেন আমার সাথে পদ্মা সেতু দেখবেন", নিতে পারবেন না, কারণ পদ্মা সেতুতে আহামরি কোনো কিছুই নাই। কিন্তু যারা হজ পালন করেছে, উমরা আদায় করেছে, তারা মনে চায় যখন হজের মৌসুম চলে আসে, তাদের দিলের ভিতরে কষ্ট লাগে, আহারে, আবার যদি আমি বাইতুল্লায় যাইতে পারি, আরেকটা হাজিরি আমি যদি মহান আল্লাহর দরবারে দাঁড়ায় দিতে পারি, তার ভিতরে বড় আবেগ আপ্লুত হয়ে থাকে। হজ এমন একটা, বাইতুল্লাহ এমন একটা জায়গা, একবার আপনি গেলে আপনার মনে চাইবে বারবার যাওয়ার জন্য। এমন একটা নিদর্শনের জায়গা, এমন একটা শান্তির জায়গা আল্লাহর ঘর বাইতুল্লাহ। এমনকি বাইতুল্লাহর দিকে তাকায়া থাকলেও মহান আল্লাহ 20টা রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। বাইতুল্লাহর ইতিহাস অনেক লম্বা। বাইতুল্লাহ আল্লাহ তাআলার ঘর, এমন একটা নিদর্শনের জায়গা। বাইতুল্লাহ কেউ ধ্বংস করতে পারবে না। বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আব্রাহা বাহিনী যখন আসছিল, আব্রাহা বাদশা চাইছিল যে পৃথিবীর ইতিহাসে সে এমন একটা কিছু করুক যাতে সবার মুখে মুখে সে থাকে।
এমন একটা কিছু করতে চাইছিল যে বাইতুল্লাহ সবাই যায়, বিভিন্ন দেশ থেকে বাইতুল্লাহ দেখার জন্য যায়, আমি একটা ঘর বানাই, যে ঘর দেখার জন্য, আমার এই ঘরটা দেখার জন্য আসবে। এই আব্রাহা বাদশাহ যখন একটা গির্জা বানাইলো, বিভিন্ন দেশ থেকে মানুষ যখন গির্জা দেখার জন্য একবার যায়, দ্বিতীয়বার আর আসে না। এমনকি বাইতুল্লাহ যখন মানুষ একবার দেখার জন্য যায়, বারবার আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখার জন্য মানুষেরা যায়। আব্রাহা বাদশাহ চিন্তা করলো, আমি তো সাকসেসফুল হতে পারলাম না গির্জা বানাইয়া, আমি এবার বাইতুল্লাহ ধ্বংস করব। বলেন নাউজুবিল্লাহ।
আব্রাহা বাদশাহ যখন তার বাহিনীগুলো নিয়ে বাইতুল্লাহ ধ্বংস করার জন্য যাবে, তখন সময় বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিলেন আব্দুল মুত্তালিব। বাইতুল্লাহর মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব যখন সময় বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিলেন, তাদের কাছেই তেমন অস্ত্র শস্ত্র নাই, কি দিয়ে আব্রাহা বাদশার মোকাবেলা করবেন? তখন সময় বাইতুল্লাহর চাবিটা আল্লাহর ঘরের সামনে নিয়ে রাখলেন আর আল্লাহর কাছে বললেন, "ও আল্লাহ, আপনার ঘরের হেফাজত আপনি মহান আল্লাহ নিজে করেন, আমাদের তো তেমন অস্ত্র শস্ত্র নাই, আমরা বাইতুল্লাহ হেফাজত কিভাবে করব?" মহান আল্লাহ ওই আব্রাহা বাদশাগুলোকেই, আব্রাহার বাহিনীকে আবাবিল পাঠায়া মহান আল্লাহ ধ্বংস করে দিয়েছে।